হাই এভরিওয়ান, আজকের ভিডিওর বিষয় হলো বোরখার লম্বা কিভাবে কমাতে হয় এবং বডি কিভাবে ফিটিংস করতে হয়, আজকের ভিডিওতে সেটাই দেখানো হবে। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন বোরখার বডি কিভাবে কমাতে হয় এবং লম্বা কিভাবে কমাতে হয়। সো আজকে আমরা এই বোরখাটি নিয়েছি, লম্বা যার যতটুকু মাপ প্রয়োজন আপনারা কাটিং করে নেবেন। এরপরে এই নিচের মাথা হ্যাম কিভাবে করতে হয় আমরা এখন দেখাবো। আমরা এই হ্যামটি করার জন্য প্লেন মেশিনে চলে এসেছি। প্লেন মেশিনে আসার পরে আমরা সর্বপ্রথম কিন্তু আগে সিঙ্গেল হ্যাম করে নেব। আপনি দেখেন আমরা সিঙ্গেল হ্যাম কিন্তু চিকন করে ধরে আগে সিঙ্গেল হ্যামটি করে নিচ্ছি, তারপরে আমরা ডবল হ্যাম করার পদ্ধতি দেখাবো। এরপরে আমরা এখন ডবল হ্যাম করে দিব। দেখেন আমরা ডবল হ্যামটি যেভাবে পাকাভাবে আপনি চিকন করে ধরে কিন্তু এই হ্যামটি একই মাপে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে দিতে হবে। ব্যাস, আমরা কিন্তু হ্যাম করা কাজ কমপ্লিট করে দিলাম। এরপরে আমরা যে কাজটি করব, আমরা এই বডি ফিটিংসের জন্য কিন্তু আগেই মার্ক করে নিয়েছিলাম। এই বডি ফিটিংসের মার্ক বরাবর কিন্তু আমরা এখন প্লেন মেশিন দিয়ে কাজ করে নেব। আমরা এই চকের মার্ক করে নিয়েছি বডি ফিটিংসের জন্য। আমরা হাতা থেকে ধরে কিন্তু এই চকের মার্ক বরাবর আমরা সেলাই করে চলে আসব। আপনি বডি ফিটিংসের যতটুকু মাপ প্রয়োজন আগে আপনি মার্ক করে নেবেন, তারপরে প্লেন মেশিন দিয়ে আপনি এই বডি ফিটিংসটি করে নেবেন। পরে ভেতর সাইডে যে বেল্ট আছে এই বেল্টটি আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর ক্লিয়ার করে নেবেন আগে বেল্ট, তাছাড়া আপনার ভিতর সাইড কিন্তু কুঁচকে যাবে। আপনি ক্লিয়ার করে নেওয়ার পরে এই বডি ফিটিংসের এই শেপটি কোমরের নিচ পর্যন্ত আপনি মিলিয়ে দিবেন।
ব্যাস, আমরা কিন্তু বডির শেপ সুন্দরভাবে দিয়ে নিলাম। এরপরে আমাদের ওভারলক মেশিনে এসে কিন্তু আপনি ওভারলক করে নিতে হবে। সাইডে বাড়তি কাপড়গুলো কেটে মাইনাস করে দিব, দিয়ে এই ওভারলক মেশিন দিয়ে কিন্তু আমরা এই হাত থেকে ধরে বডির নিচ পর্যন্ত আমরা ওভারলক করে নেব। ব্যাস, আমরা ওভারলকের কাজ করে নিলাম। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আয়রনের কিন্তু কাজ আছে। আপনি আয়রন দিয়ে কিন্তু নিচের এই যে হ্যাম করে নিলাম, হ্যামটি অবশ্যই ফিনিশিং করে দিতে হবে। আমরা যে বডি ফিটিংস করে নিয়েছি, এই বডি ফিটিংসের এই সাইডগুলো আয়রন দিয়ে ফিনিশিং করে দিব। সব বোরখার হাতার লম্বা বেশি হলে কিভাবে কমাবেন, বোরখার লম্বা ঝোল বেশি হলে কিভাবে কমাবেন এবং বডি কিভাবে কমাবেন, এই পুরো ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটি পার্ট টু পার্ট বোঝানো রয়েছে। সো আমাদের এই নিয়ম দেখে দেখে কিন্তু আপনি এই বোরখার সমস্যার সমাধান করে নিতে পারেন। সো আমরা প্রতিনিয়ত তৈরি পোশাক ফিটিংসেরই কাজ করে থাকি। সো আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।